আসসালামু আলাইকুম, আমি আজকে যাচ্ছি দোই ইনথানন ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের সর্বোচ্চ উচ্চতা। সো আমি গেটের সামনে চলে আসছি। এখানে আমাকে একটা সিগন্যাল দিছে থামানোর জন্য, দেখি তারা কি বলতে যাচ্ছে। ও, আমি একটা মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে আমার টিকিট নিয়ে আসতে হবে। আমি টিকিট নিয়ে আসিনি, টিকিটটা এখানে, কিন্তু মেইন স্পট থেকে টিকিট প্রায় 5 কিলো 10 কিলো মানে দূরে আর কি। তো আপনারা যদি এখানে আসেন তাহলে এখান থেকে টিকিট নিয়ে তারপরে ভিতরে যাবেন। আমি এখন টিকিট সংগ্রহ করতে যাচ্ছি।
তো এখান থেকে টিকিট নিতে হবে, এই জন্য চলে আসলাম। অসাধারণ রিপোর্ট
এটা একটা বাইপাস রোড, যেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করার জায়গায় যাওয়ার জন্য।
দেখা যাবে,
থাইল্যান্ডে একটা বড় সুবিধা, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন প্রতিটা প্লেসেই আপনার অনেক অর্গানাইজ করা এবং পার্কিং নেবে, পাশাপাশি হচ্ছে আপনার ওই পার্কিংয়ের একটা সুন্দর ব্যবস্থা থাকে, যেখানে আমাদের বাংলাদেশে দেখা যায় না।
কত সুন্দর জায়গাটা। পার্কিং
ওরা টাকাটা নিলে ওটা সার্ভিস দিয়ে তারপরে টাকাটা নেয়। ধরেন এখানের জন্য আপনার ওই এন্ট্রি ফি 200 বাত, তো এটার জন্য যে আপনার এখানে যে রাস্তা বা আদার্স যে ব্যবস্থা খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার না আসলে আসলে ওইরকমভাবে ফিল করতে পারবেন না। আমি বাইকটা এখানে রেখে একটু সামনের দিকে যাচ্ছি, আমাদের কাউন্টারে। এখান থেকে আমি আপনার টিকিট নিয়ে নিব দই ইন্থাননের। টিকিট সংগ্রহ করে এই দিক দিয়ে যাওয়ার মানে বের হতে পারবেন। আর একটা বিষয় না বললে নয়, আমি এখনকার ভিডিওটা বেসিক্যালি করতেছি হচ্ছে রাস্তাগুলো দেখানোর জন্য। আপনার রাস্তাগুলো এত অসাধারণ, বাইক চালাইলে আপনার চালাইতেই মনে চাবে। এখান থেকে একটা চেকপোস্ট আছে, ওরা চাইলে আপনার এটা দেখবে টিকিটটা।
আমি এখন যাচ্ছি
তো এখান থেকে আমাদের যাত্রা শুরু, যেটা হচ্ছে দই ইন্থাননে যাওয়ার মেইন স্পট। আর মেইন দই ইনথানন নিয়ে আমার একটা ছোট্ট শর্ট ভিডিও আছে, আর ওখানে কি কি আছে ওটা দেখার জন্য আমি ওটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারবেন।
সম্ভবত এরকমই কিছু ছিল। তো রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছেন।
আমি এখন যে জায়গাটায় আছি এখানে প্রচণ্ড গরম, আপনারা হয়তো আবহাওয়া থেকে বুঝতে পারতেছেন। তা প্রচণ্ড গরম ছিল। সো আপনার যদি অনেকেই বলতেছে যে যত উপরে যাব তত নাকি ঠান্ডা লাগবে, কিন্তু যায় দেখি আসলে না গেলে বুঝতে পারবো না এখানে আসলে কতটুকু ঠান্ডা বা গরম আছে। তবে রাস্তাগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার। যদি পাহাড়ি রাস্তা, আপনি স্পিড উঠানোর চেষ্টা করবেন না, স্পিড উঠাইলে উঠাইতে পারা যায়, কিন্তু আপনি দেখা গেলো যে অনেক রাস্তা আপনি চিনবেন না, তখন দেখা গেলো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো কেয়ারফুল থাকা ভালো।
এখানেও ছোট ছোট দোকানপাট দেখা যায়, যেমন এখানে আমরা দেখলাম আমাদের বাংলাদেশের মতোই। তো এখানকার যে ফল ফ্রুটস থাকে এগুলো আপনারা ট্রাই করবেন, খুবই অল্প দামের ভিতরে পাওয়া যায়। আর চিয়াংমাই হচ্ছে থাইল্যান্ডের অনেকগুলো টুরিস্ট এরিয়ার ভিতরে, তার মানে চিয়াংমাইতে অনেক কষ্ট চিপ আর কি। তো আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ফ্রুটস টুটস খেতে পারেন। দেখা গেল যে অনেক হালাল ফুড পান না, তখন আপনারা হচ্ছে গিয়ে না পাইলে আপনারা ওই ফ্রুটস খেতে পারেন। তো আমি যেটা করি যে তখন যদি কোনো হালাল ফুড না পাই তখন আমি ফ্রুটস দিয়ে চালাই দিই আর কি। এখানে লোকালরা হয়তো অনেকেরই দেখবেন যে খুব হাই স্পিডে বাইক চালাইতেছে। তো আপনার যদি যে না মনে আগ্রহ জাগে যে না আমি একটু এক্সাইটেড হয়ে বাইক চালাই হাই স্পিডে, এটা কখনোই করবেন না। কারণ হচ্ছে এখানকার রোড আপনি আমি জানি না, কিন্তু লোকাল যারা আছে ওরা জানে যে কোথায় হচ্ছে মোড় আছে, কোথায় আপনার উঁচা নিচা, ওরা সবকটাই জানে। সো ওদের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমি যখন স্পিড উঠাতে যাবো তখন এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে।
ভিডিও করতে হবে।
আর আমি কিন্তু স্টিল now উপরের দিকেই উঠতেছি। এটা অনেক উঁচু একটা জায়গা, যেটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের সর্বোচ্চ চূড়া সমতল ভূমি থেকে। তো এখানে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনার বাইক অথবা প্যাকেজ করে যেতে পারবেন গাড়ি দিয়ে, বা আপনি গাড়ি ভাড়া করেও চিয়াংমাই থেকে আসতে পারবেন। আমার উদ্দেশ্য হচ্ছে চিয়াংমাই থেকে একটা লুপ দেওয়া, যার প্রথম উদ্দেশ্য দোই ইনথানন, দেন মাইসরং, মাইহংসং, পাই, দেন চিয়াংমাই, তারপর আবার চিয়াংরাই যাওয়ার প্ল্যান আছে। সো আমি এই জন্য ওয়ান উইকের জন্য বাইক নিয়ে নিয়েছি, আপনারা চাইলেও নিতে পারেন।
মেনশন করছে স্পিড রিডিউস। ওকে, আমার স্পিড রিডিউস হচ্ছে, সমস্যা নাই। যাচ্ছি, দেখাচ্ছি।
এখানে আমি যতই বাইক চালাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম, আর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ফিল করতেছিলাম যত উপরে যাচ্ছিলাম। তো যেহেতু উপরে, তো এই জন্য গাছও বেশি এবং হচ্ছে কি আপনার অক্সিজেনের কম বেশির একটা বিষয় আছে, যে কারণে খুব প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল আর কি। তো আপনারা একটু যেখানে এদিকে যদি আসেন, যদি বেশি ঠান্ডা ফিল করেন আপনারা একটা এক্সট্রা কাপড় নিয়ে যেতে পারেন।
সমস্যা নেই, যতটুকু সম্ভব।
আমি যতই উপরে উঠতেছি ততই আমার ভালো লাগতেছে এবং আমার ভিতরে খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে। কিছু ভয় কাজ করতেছে না। রিজন হচ্ছে থাইল্যান্ড অনেক সেফ। আপনারা যদি আসেন আপনারা যে কোনো জায়গায় একা একা বাইক রাইড দিয়ে করে যেতে পারেন, 100% সেফ। যে কারণে কোথাও কোনো ভয় করতেছে না। যেমন বাংলাদেশে যদি আপনার বান্দারবন, খাগড়াছড়ি একটু গহীনে যদি যান তখন আপনার একটু ভিতরে ভয় কাজ করে, কিন্তু এখানে কোনো প্রকার ভয় কাজ করতেছে না। আমি যাচ্ছি এবং রাস্তাঘাটও খুব ভালো। আমি অলমোস্ট ভিডিও শেষের দিকে চলে আসছি, আর সামনে বেশি হয়তো বা অল্প কিছুক্ষণ ভিডিও করব। তো কিছু কিছু জায়গায় কেটে দিচ্ছি, কারণ এখানে একটা লম্বা সময় এবং ভিডিওটা বেশি লং হয়ে যাবে। আর যারা আমার দই ইন্থাননের ফুল ভিডিওটা দেখতে চান বা হচ্ছে মেইন প্লেসের ভিডিওটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিন। তবে আমার খুব ভালো লাগতেছে এই বাইক রাইড করে। আপনারা যদি বাইক রাইড করতে চান থাইল্যান্ডে এসে, তাহলে অবশ্যই আপনারা Chiang Mai আসবেন এবং এখানে সব কিছুই খরচ কম, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আপনারা হয়তো বা রাস্তা দেখেই বুঝতে পারতেছেন যে কতটুকু সুন্দর রাস্তা। এটা কিন্তু একবারে কোনো মেইন হাইওয়ে রোড না, এটা জাস্ট একটা স্পটে যাওয়ার জন্য রাস্তা। রাস্তাটা এত সুন্দর,
খুব সুন্দর সুন্দর।
কোথাও কোনো ভাঙ্গা নেই, কোথাও কোনো ময়লা নেই, খুব পরিষ্কার রাস্তা। তো আমাদের বাংলাদেশে যদি এরকম হতো তাহলে আমরা অনেকে আনন্দিত হতাম। পাশাপাশি নিজের দেশেও বাইক চালাতে ভালো লাগতো, কিন্তু আমাদের দেশে কখনো ওরকম পরিষ্কার পাওয়া যায় না। আমি অলমোস্ট চলে আসছি আমার যে মেইন স্পটে, যদিও আমি কিছু কিছু জায়গায় ভিডিওটা কেটে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মেইন প্লেস, এখানে প্রচুর ঠান্ডা ফিল হচ্ছিল। আর এখানে অনেকেই ফটোশুট করে। তো আমি বাইকটা এখানে রেখে একটু ভিতরে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই।
Highest spot in Thailand.
সো এখানে দেখছেন অনেক বাইকার আসে, অনেকেই মালয়েশিয়া থেকে এখানে পর্যন্ত আসে বাইক নিয়ে। তো আপনারা যদি বাইক নিয়েন তাহলে অবশ্যই এখানে বাইক রাইড করতে পারেন, গাড়ি ভাড়া নিয়ে গাড়ি রাইড করে আসতে পারেন, তবে আপনার ভালো লাগবে। তো এখানে আরও কয়েকটা প্লেস আছে, আমি হয়তো বা সব করা কভার করবো না, কারণ হচ্ছে আমার হাতের সময় কম। আজকের দিনের ভিতরে আমার একটা ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাতে হবে। সো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা লাইক, শেয়ার করে কমেন্ট করে দেবেন যদি আপনার কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ।